আমরা এমন এক নিম্ন শ্রেণীর মানুষ, ভিক্ষুকও ভিক্ষা করতে পারি না, আবার চুরি ডাকাতিও করতে পারি না, আমরা হাতও পাততে পারি না, কারণ সবচাইতে অসহায় হচ্ছি আমরা।
বাঙালির ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ বেত ও বাঁশ শিল্প। বিশেষ করে সিলেট অঞ্চলে এই শিল্প বহু বছর ধরে টিকে ছিল। তবে কালের পরিক্রমায় এটি হারিয়ে যাওয়ার পথে। আধুনিক যুগের প্লাস্টিক ও অন্যান্য বিকল্প সামগ্রী এই শিল্পের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে।
যুগালি কামলাত গেলে 500 টেকা রুজ পড়ে, বেতর কামো 200 টেকা, 250 টেকা রুজ পড়ে না।
যে আমরার পুঞ্জিটা বড় না, ছোট পুঞ্জিটা, এই পুঞ্জি দিয়ে আমরা কাভার দিতাম পারতেছি না।
একসময় এই শিল্প ছিল সিলেট অঞ্চলের অনেক মানুষের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম। ঘরে ঘরে তৈরি হতো বেতের চেয়ার, টেবিল, ঝুড়ি, খাট সহ নানান জিনিস। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে সেই চাহিদা কমে যাচ্ছে।
আগে আমাদের পূর্বপুরুষরা করে গেছেন, অনেক ভালো ছিল, অনেক সস্তা ছিল। এখন আমাদের কুটির শিল্পটা ধীরে ধীরে মরে যাচ্ছে, কারণ দিন দিন জিনিসগুলার দাম বৃদ্ধি পাচ্ছে।
প্লাস্টিক ও আধুনিক আসবাবের সহজলভ্যতার কারণে বেত ও বাঁশের তৈরি পণ্যের বাজার সংকুচিত হয়ে আসছে। ফলে নতুন প্রজন্ম আর এই পেশায় আসতে আগ্রহী নয়।